আমরা যে চারজনকে পদত্যাগ করতে বলেছি এটা কিন্তু শেখ হাসিনার আমলে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা দেশটাকে লুটপাট করে টাকাটা ব্যাংকে সেভে রেখেছিল, তাদের টাকা কিন্তু এখনো ব্যাংকে আছে। টাকাটা নিয়ে যাওয়ার পর এটা যেরকম টাকা দিয়ে মানুষ কিনে নিবে, টাকা দিয়ে অস্ত্র কিনে নিবে। এই চারজনকে আপাতত আমরা বলেছি যে আজকের মধ্যে যাতে তারা দুপুর একটার মধ্যে তারা পদত্যাগ করে। আর যদি তারা দুপুর একটার মধ্যে পদত্যাগ না করে তাহলে আমরা সারা বাংলার ছাত্র জনতা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবো। মনে রাখতে হবে বাংলাদেশের সকল মানুষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তার নেতাকর্মীরা কিন্তু জানতো না যে সে চলে যাবে, পালিয়ে যাবে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা দেশটাকে লুটপাট করে টাকাটা ব্যাংকে সেভে রেখেছিল, তাদের টাকা কিন্তু এখনো ব্যাংকে আছে। তো তারা যদি কোনোভাবে এই টাকাটা ব্যাংক থেকে তুলে নিতে পারে, এই যে যারা এখন ডিজিরা আছে তাদের মাধ্যমে যদি তুলে নিতে পারে, তখন দেখা যাবে কি এখন দেশ তো মোটামুটি এখন স্থিতিশীল পর্যায়ে আছে। টাকাটা নিয়ে যাওয়ার পর এটা যেরকম টাকা দিয়ে মানুষ কিনে নিবে, টাকা দিয়ে অস্ত্র কিনে নিবে, তখন আমাদের দেশের যে মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হবে। তো সেই জন্য আমরা মনে করছি যে এরা আমাদের জন্য একটা বড় ধরনের থ্রেট। সেই জন্য আজকে বাংলাদেশ ব্যাংকে আসা এবং আমরা চারজনের নাম এখানে দিয়ে দিয়েছি এবং তা বলেছি আজকে দুপুর একটার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। DG 1 Kazi Saidur Rahman, DG 3 Mohammad Khurshid Alam, BFI এর প্রধান মোহাম্মদ মাসুদ বিশ্বাস, পলিসি অ্যাডভাইজার আবু ফারা মোহাম্মদ নাসের। এই চারজনকে আপাতত আমরা বলেছি যে আজকের মধ্যে যাতে তারা দুপুর একটার মধ্যে তারা পদত্যাগ করে। আর যদি তারা দুপুর একটার মধ্যে পদত্যাগ না করে তাহলে আমরা সারা বাংলার ছাত্র জনতা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবো। এবং আমরা চেয়েছি শুধুমাত্র এটাই, বাংলাদেশ ব্যাংক খুবই সেন্সিটিভ জায়গা, সেজন্য আমরা কিন্তু দেখেন কোথাও কিন্তু আমরা জমায়েত হইনি। আমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে বলেছি যাতে তারা পদত্যাগটা করে এবং একটার মধ্যে যদি না করে তাহলে আমরা সারা বাংলাদেশের ছাত্র জনতা আজকে বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবো। এখানে যারা কর্মকর্তা ছিল ইডির সঙ্গে কথা বলেছি, যারা এখানে ডিজি আছে এখন দায়িত্বপ্রাপ্ত DD 1, হ্যাঁ DD 1-এর সাথে কথা বলেছি এবং আমাদের মনে হয় যে উনি ব্যাপারটা সবার কাছে ইনফরমেশন পৌঁছে দিয়েছেন এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে একটার মধ্যেই পদত্যাগ করে এবং পদত্যাগপত্র যেই লিগ্যাল ডকুমেন্টগুলো আছে সেগুলো আমাদেরকে দিবে এবং গণমাধ্যম কর্মীদের কাছে তুলে দেওয়া হবে এবং গণমাধ্যম কর্মীরা আশা রাখি সারা বাংলাদেশের মানুষের কাছে ব্যাপারটা পৌঁছে দিবে।
যদি আজকে না করে সেক্ষেত্রে আসলে কবে আপনারা আন্দোলন করবেন বা ঘেরাও করবেন? আরেকটা বিষয় আপনার সাথে একটু যোগ করে দেই যে 4 তারিখে আপনি যেমন বলছিলেন 30 বিলিয়ন ডলার, মিলিয়ন ডলার এই বেক্সিমকো গ্রুপ সরিয়ে নিয়েছে আমাদের রিজার্ভ থেকে, সাথে সাথে কিন্তু 4 তারিখে ক্যাশ ফিট করেছে বাংলাদেশ ব্যাংক, প্রায় না 26,000 কোটি টাকা ক্যাশ ফিট করেছে 4 তারিখেই। তো এই যে মানে মানুষের হাতে ক্যাশ দিয়ে দিল বাংলাদেশ ব্যাংকের একেবারে প্রত্যক্ষ মদদে, এই বিষয়টিকেও কিভাবে দেখবেন?
আসলে বাংলাদেশের এখন পর্যন্ত আমরা বিজয় উল্লাস করতে পারছি না, আমরা বলতে পারছি না যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আওয়ামী দোসররা এখন বিভিন্ন জায়গায় উৎপেতে আছে, তারা যে কোনো সময় দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারে। তো কোনো কিছু আমরা স্বাভাবিকভাবে নিতে পারছি না, এখনও আমাদের অনেক কিছু করা বাকি। শেখ হাসিনা যেমন তার রুটকে, তার শিকড়কে সারা বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে এবং মানে একদম ভালো করে সে ঘাঁটি গেড়েছে। তো সেই ঘাঁটি যতক্ষণ পর্যন্ত আমরা উৎপাটন না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারছি না আমরা স্বাধীন। তো সেই জন্য আমরা সবাই খুবই তৎপর আছি, সারা বাংলাদেশের ছাত্র জনতা তৎপর আছে এবং আমরা মনে করছি এগুলো ট্র্যাপ হতেই পারে। এখন কোনো কিছু আমরা স্বাভাবিক চোখে দেখতে পারছি না, সব কিছুই সন্দেহ চোখে দেখতে হবে আমাদেরকে। এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশ সংস্কারের আওতায় আসছে এবং সব জায়গায় যোগ্য লোকেরা যোগ্য জায়গায় যতক্ষণ না যাচ্ছে এবং তারা দায়িত্ব নিয়ে দেশটাকে পরিবর্তনের জন্য স্টেপ না নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এটা ট্র্যাপ হতে পারে। সো সবাইকে বলবো, সবাই হুঁশিয়ার থাকবেন, সচেতন থাকবেন, সোচ্চার থাকবেন, যাতে কোনোভাবে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে আওয়ামী দোসররা আর কোনোভাবে হানা না দিতে পারে। আমরা তো এই কথাই বলছি যে শেখ হাসিনা শাসনামলে যত রকম অবৈধ নিয়োগ হয়েছে, এই যে যাদের কথা আমরা প্রশ্নটা তুলেছি, আমরা যে চারজনকে পদত্যাগ করতে বলেছি, এটা কিন্তু শেখ হাসিনার আমলে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত। তো এরকম শেখ হাসিনার আমলে যত অবৈধ নিয়োগপ্রাপ্ত যারা আছে সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ঘাঁটি গেড়ে বসে আছে, তাদেরকে উচ্ছেদ করতে হবে এবং অতি দ্রুত তদন্ত সাপেক্ষে তাদের নিয়োগ বাতিল করতে হবে। এটা আমাদের এখন সময়ের চাওয়া, সময়ের দাবি এবং সবাই এক এক করে প্রসেসে যাচ্ছে। ছাত্র জনতা সবাই সোচ্চার আছে, সবাই ইনশাল্লাহ তাদেরকে আমরা প্রতিহত করে ছাড়ব ইনশাল্লাহ। দেখেন, ওনারা আশ্বাস দিলেই যে আমরা সব আশ্বাসে মেনে যাবো ব্যাপারটা এমন না। র্যাপিড অ্যাকশন প্রয়োজন। আমাদেরকে একটার মধ্যে কাগজপত্র দিবে, সব কিছু বুঝিয়ে দিবে, গণমাধ্যম দেখবে, সারা বাংলাদেশের মানুষ ডিক্লেয়ার দিবে যে ওকে ঠিক আছে, it's okay. সারা বাংলাদেশের মানুষ যখন বলবে it's okay, বাংলাদেশ মনে রাখতে হবে বাংলাদেশের সকল মানুষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তারা যখন বলবে ঠিক আছে, তখন আমরা এখান থেকে যাব। এর আগ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্তে অটল থাকব।